আমাদের মধ্যে আমরা অনেকেই প্রায় ১৫-১৬ বছর আমরা আখাউড়া ছিলাম, ছিলাম কিনা? আখাউড়া বুঝেন তো, মানে না খাইয়া থাকা আর কি। ১৫-১৬ বছর অনেকে না খাইয়া ছিল না? আমরা তো অনেকে না খাইয়া ছিল। তো আপনারা যারা আখাউড়া ছিলেন আপনারা অধৈর্য হইয়েন না। আপনারা দেখা যাচ্ছে যে অধৈর্য হয়ে আপনারা এমন ভাবে সব জায়গার মধ্যে হাত দিতেছেন, আসলে খাবারটা নষ্ট হয়। আপনারা মনে রাখতে হবে, এতদিন পর্যন্ত যেভাবে ছিলাম, সরকারের যে অর্থ, সরকারের টাকা পয়সা, এগুলো আপনাদের হক না। তো এতদিন যেভাবে আখাউড়া আমরা সবাই ছিলাম, একটা পক্ষ খাইছে আর আমরা আখাউড়া ছিলাম, তাই না? আমরা যে আখাউড়া ছিলাম, এটাই মূলত নিয়ম, আমাদের এটার মধ্যে অভ্যস্ত হইতে হবে। তো সুতরাং যারা আখাউড়া ছিলেন তারা আর খাউড়া হওয়ার দরকার নাই। যদি তারা খাউড়া হইতে চান, যারা এত বছর খাইছে তাদের যে পরিণত হইছে, আমাদেরও ঠিক একই পরিণত হবে।